এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজস্থানের মরুভূমির মধ্যে দিয়ে বয়ে যাওয়া একটি নদীর মধ্যে। এটাই একটি শুষ্ক নদী খাত। আমরা জিওগ্রাফির ভাষায় শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে থাকি, যেটা মরুভূমিতে সাধারণত লক্ষ্য করা যায়। অর্থাৎ বছরের একটা সময় যখন জলের যোগান হয় তখনই এর মধ্যে দিয়ে জল বাহিত হয়। তাছাড়া পুরো নদী উপত্যকাটা শুখা থাকে, অর্থাৎ কোনো জলের অস্তিত্ব নেই। মানে আপনি যদি এখানে এসে এক চিলতে জলের আশা করেন সেটাও সম্ভব নয়। কোথাও কোনো জলের উপস্থিতি নেই, পুরোটা পাথুরে। এবং পাথুরে যে গঠন, সেই গঠন থেকে স্পষ্ট যে এখান দিয়ে একটা সময় জল বাহিত হয়। আমরা যদি এই স্থানটা দেখি, এই জায়গাটায় একটু বেশি সময় জল ছিল, যে কারণে এখানে জলের যে দীর্ঘ সময় জল থাকলে কি হয়, জলজ বিভিন্ন শ্যাওলা, আর যখন জল আবার পুনরায় শুকিয়ে যায় তখন সেই শ্যাওলাগুলো আবার কিন্তু আস্তে আস্তে মানে শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হয়।
তো সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে জলের মধ্যে যে শ্যাওলা মানে পাথরের জলজ উদ্ভিদের বিকাশ হয়, সেগুলো আবার যখন জল শুকিয়ে যায় তখন কিন্তু আর নিজেদের ধরে রাখতে পারে না, নিজেরা কিন্তু মারা যায়।
বিভিন্ন ধরনের উপরে
তো এই রকমভাবেই একটি নদী খাত বা নদী উপত্যকায় এই মুহূর্তে আমি রয়েছি। পুরোটা দেখুন, পুরোটাই নদী খাত। একদম ওপর থেকে যদি আমরা দেখি পুরো নদী খাত। এখান থেকে স্পষ্ট যে পুরোটা যত দূর চোখ যায় পুরোটা নদীটা নেমে এসেছে এবং নদী নেমে এসে এই যে উপত্যকাটা, এই উপত্যকাটা তৈরি করেছে এবং এই উপত্যকা দিয়ে জল কিন্তু এইভাবে বাহিত হচ্ছে। এইভাবে পুরোটাই অবস্থিত। বর্তমানকালে এটা একটা সম্পূর্ণ শুষ্ক। এবং আমরা এখানকার যে পাথর, বেসিক্যালি জয়সলমীরের অধিকাংশ পাথর বা হলুদ কালারের যে স্যান্ডস্টোন, সেই স্যান্ডস্টোন, এখানেও সেই স্যান্ডস্টোন রয়েছে।
গোল্ডেন
এবং এই নদী উপত্যকায় কিছু চুনা পাথর রয়েছে, লাইমস্টোন রয়েছে। যদি আমরা এখানে পাথরটা দেখি, এই যে যদি এই যে পাথর দেখি, পুরোটাই একদম লেয়ারে লেয়ারে রয়েছে বেলে পাথর, পুরোটাই হলুদ কালারের বেলে পাথর। আবহ বিকারগ্রস্ত হচ্ছে, একদম স্তরে স্তরে এখান থেকে পুরো বোঝা যাচ্ছে স্তরগুলো, একদম স্তরে স্তরে সজ্জিত বেলে পাথর। এবং এইভাবে জোরে আঘাত করলে পুরো স্তরগুলো উঠে আসছে। এই যে এইভাবেই পুরো গঠনটা, এখান থেকে যদি আমি পুরো নদী উপত্যকাটা দেখি তাহলে পুরো নদী উপত্যকার মূল গঠন কিন্তু এই রকম স্তরে স্তরে সজ্জিত পাথর। এখান থেকে পাথরের টুকরো নিয়ে যাওয়া হয়। এই যে এখান থেকে বোঝা যাচ্ছে যে পাথরের টুকরো কিন্তু এখান থেকে ভেঙে আবার নিয়ে যাওয়া হয়। একদম পুরো নদী উপত্যকাটা শুষ্ক নদী খাত বা শুষ্ক নদী উপত্যকা, যাকে ওয়াদি বলে, সেই ওয়াদির মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। এখান দিয়ে যে জল একটা সময় বাহিত হয় সেটা এখানকার ওভারঅল গঠন থেকে স্পষ্ট। আমি এখান থেকে অবশ্যই একটা পাথর নিয়েও যাব। এই যে বেলে পাথর, পুরো বেলে পাথর, পুরো বেলে পাথর লেয়ারে লেয়ারে। এবং এখান দিয়ে যখন জলের যোগান প্রচুর বাড়ে তখন এখান দিয়ে জল বাহিত হয়। তো এটাই ছিল এই পর্বের একটা ছোট্ট অভিজ্ঞতা যে রাজস্থানের শুষ্ক নদীখাত কেমন দেখতে হয় সেটা দেখালাম। আসলে আমরা বাস্তবে এসে যখন বিষয়গুলোকে উপলব্ধি করি সেটা আরও অনেক বেশি নিজের জানার বিষয়গুলোকে অনেক বেশি সমৃদ্ধ করে ফেলে। কারণ আমরা বই থেকে যখন পড়ি না, তখন যেমনটা পড়ি আমরা প্রথাগতভাবে, সেই পড়ারও অনেক বাইরে অনেক তথ্য লুকিয়ে থাকে যেটা এখানে এসে সহজে অনুভব করা যায়। তো যাই হোক, একটা দুটো পাথর নিয়েও যাব। এইরকমই বাস্তবের মাটিতে গিয়ে ভূগোলকে স্পর্শ করার ইচ্ছে নিয়ে বেরিয়ে পড়ি ভারতের বিভিন্ন প্রান্তে। কেবলমাত্র বইয়ের মধ্যে আবদ্ধ নয়, বাস্তবের মাটিতে গিয়ে গ্রাউন্ড জিরো ভিজিট করে ভূগোলকে জানার এবং বোঝার যে সংকল্প সেটা চলবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।